সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মিজানুর রাশিক। আমি এই মুহূর্তে আছি বসুন্ধরা sports সিটির বসুন্ধরা কিংস অ্যারেনাতে এবং এখানে কিছুক্ষণ পর মুখোমুখি হবে বাংলাদেশ অনূর্ধ্ব 20 বনাম নেপাল অনূর্ধ্ব 20 এবং এটা হচ্ছে সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপের কিন্তু actually second match day. Second match day বাংলাদেশের ম্যাচ সন্ধ্যা 7টায়। তবে এইখানে কোনো দর্শকদের এখন পর্যন্ত উন্মাদনা নেই, গ্যালারিতে কোনো আনাগোনা নেই। হাতে গোনা আপনি যদি দেখেন তাহলে 15 থেকে 16 জন দর্শক পাবেন। শুধু গ্যালারির কথা যদি বাদ দেওয়া হয় তাহলে টিকিট কাউন্টারগুলোতে একেবারেই নিষ্প্রভ। টিকিট কাউন্টারের লোকজনগুলো কিন্তু একেবারে বসে বসে একজন একজনের সঙ্গে কিন্তু গল্প করছেন, তারা কিন্তু অবসর সময় কাটাচ্ছেন। বাংলাদেশের খেলা, লোকজন হবার কথা ছিল, তাদের টিকিট বিক্রি করার ধুম পড়ার কথা ছিল, কিন্তু সেখানে তারা বসে একজন একজনের সঙ্গে গল্প করছেন, কোনো কাস্টমার নেই, কোনো ক্রেতা নেই, টিকিট বিক্রি হচ্ছে না। তাদের সঙ্গে পরবর্তীতে কথা বললে তারা জানান যে এখন পর্যন্ত নাকি 10 থেকে 15টা ম্যাচের টিকিট, 10 থেকে 15টা টিকিট বিক্রি হয়েছে এবং 4 নাম্বার গেটে যে কাউন্টারটা বসিয়েছে সেই কাউন্টারে নাকি একটু বেশি টিকিট সেল হয়েছে। আসলে এই অবহেলাটা কেন? পুরুষদের খেলা হলেই উপচে পড়া ভিড় গ্যালারিতে, নারীদের বয়সভিত্তিক খেলা বলে এত অবহেলা। এই নারীরাই তো পরবর্তীতে বাংলাদেশকে সাফল্য এনে দিবে, যে সাফল্যটা জাতীয় দলের ঋতুপর্ণারা এনে দিয়েছে পুরো গোটা বাংলাদেশকে। দর্শক, বসুন্ধরা কিংস অ্যারেনা থেকে মিজানুর রাশিক, kaler kantho.